Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো অনেক দিন ধরেই কোনো ডেলি ব্লগ শেয়ার করা হচ্ছিল না, আর সময়ও জানো তো পেয়ে উঠছিলাম না। তো যাই হোক, আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, এটা কুট্টির জন্মদিনের ভিডিও। তো ভিডিও তো করা হয়ে গেছে বেশ কিছুদিন হলো, কিন্তু এডিটার করা হয়ে উঠছিল না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এলাম রান্নাঘরে, আর এসেই কিন্তু প্রথমে পায়েসটাকেই বসিয়ে দিয়েছি। আর এবছর যেহেতু তেমন করে কোনো কিছুই করা হচ্ছে না, তো ছোটো করেই আর কি ঘরোয়াভাবেই ওকে সব কিছু করে দেবো আর কি। তো এখানে দেখো ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, একটু মুসুর ডালই নিয়েছি। আর এই সকালে খাবো বলে এখানে পাউরুটি কিন্তু বোন সেঁকতে দিয়ে দিয়েছে। আর এদিকে কথা বলতে বলতে দেখো এখানে চাটনিটাও বসিয়ে দিয়েছি। তো যতটা আর কি তাড়াতাড়ি করা যায় সমস্ত কাজগুলো। তো এদিকে দেখো ভাজাভুজি কিন্তু হচ্ছে, আর আমি এদিকে যে মাছ মাংসটা নিয়ে এসেছিলো সেটাই এখানে ধুয়ে নিচ্ছি। তো এদিকে ভাজাগুলো তো আমার হয়ে গেছে করা, আর এদিকে দেখো ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাতটা হবে, আর এই পাশে কিন্তু মাছটা করে নেবো। তো সেই মতো এখানে মাছ ভাজতে কিন্তু বসিয়েও দিয়েছি আমি।
আর এইসব করতে করতে যেহেতু আমার অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, বোনকে বলেছিলাম একটু পুজোটা তুই দিয়ে আয়। তো বোন সেই মতো দেখো ঠাকুর ঘরে চলে গিয়ে আগে পুজোটা দিয়ে নিয়েছে। আর ততক্ষণে কিন্তু আমার এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি চিকেনটা বসিয়েও দিয়েছি। তো চিকেনের জন্য দেখো এখানে প্রথমে আলু ভেজে নিচ্ছি, আর এখানে তাড়াতাড়ি করে এবার চিকেনটাকে করে নেব। আর এদিকে বোন বসে পড়েছে কিন্তু কুটিয়ারগুলো থালা বাসন ধুতে। আর যেহেতু এদিকে ওর পিপিও এসেছিলো, তো পিপির উপরেই কিন্তু বেশি দায়িত্ব পড়েছিল বাচ্চাদেরকে দেখা। তো ও কিন্তু বাচ্চাদেরকে নিয়েই বসেছিল, আর ওটাই কিন্তু সবচেয়ে বেশি বড় দায়িত্ব, বাচ্চা সামলানো। তো ওটা কিন্তু ও বেশ ভালোই পারে, মানে ওর কাছে বাচ্চারা থাকেও, আর ও কিন্তু বাচ্চা বেশ রাখতেও পারে। তো এই যে দেখো এদিকে কুট্টি সোনাকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছিলাম। তো আর এদিকে কুট্টির দাদুও চলে এসছে, আর এদিকে দেখো কুট্টিকে এবার রেডি করিয়ে দেবো। আর এদিকে গুলুকেও কিন্তু ওরা রেডি করিয়ে দিয়েছিল, তো আমার অনেকটাই কিন্তু হেল্প হয়েছিল। তো এদিকে গুলু আর কুট্টির দাদুভাই কিন্তু এখানে বসে পড়েছে, আর মিমিমও কিন্তু বসে পড়েছে সব কিছু সাজিয়ে গুছিয়ে। আর এদিকে গুলু মহাশয় কিন্তু ভাইয়ের জন্মদিনটা নিজের জন্মদিন ভেবেই আর কি সাজুগুজু করে বসে পড়েছে, ভাবছে যে এটা হয়তো ওরই জন্মদিন।
বিয়ান এখন ধরে না, ধরে না, ধরে না।
আর তাকে কিন্তু ধরে রাখা যাচ্ছিল না, সে বুঝতে পারছিল না যে আশীর্বাদ করার আগে এগুলো খাওয়া যাবে না। তো যাই হোক, ও কিন্তু বাচ্চা মানুষ, ওখান থেকে ঠুকে ঠুকে কিন্তু খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আর এদিকে কুট্টি সোনাকে কিন্তু বসানোই যাচ্ছিল না, ও কোনো রকমেই বসতে চাইছিল না। আর যদিও বা বসতে চাইছিল, সামনে ওগুলো ধরে টানাটানি করার চেষ্টা করছিল। তো যাই হোক, কোনো রকমে একটু বসানো হলো এই আর কি।
ও মা মা মা, কুটির মাথায় একটু হাত ছোঁয়াও। কাঁদছে মামা। ও মা,
আচ্ছা আচ্ছা, ও ও ও, ও, ও।
আচ্ছা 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 বাবা, আচ্ছা।
এইটা এটা করে ঠান্ডা করে নিয়ে ওকে।
তো এত খাবারের আয়োজন থাকা সত্ত্বেও কুট্টি সোনাকে কিন্তু সেই এসে নেক্সট টাইমই খেতে হলো। যাই হোক, ও কিন্তু আর সেমনভাবে খেতে পারেনি, ওই মুখে একটু ছুঁইয়েছি আর কি। তো ওকে পেটটা তো ভরাতে হবে, তো সেই জন্য কিন্তু এখানে ওকে তাড়াতাড়ি করে নেক্সট টাইমগুলোই খাইয়ে দিয়েছি। আজকে আর ওর জন্য ওর খাবার খিচুড়িটা করার সময় পাইনি। তো যাই হোক, এখানে কুট্টিকে খাইয়ে দাইয়ে এবার দিয়েছিলাম একটু ঘুম পাড়িয়ে। আর এটা হলো সন্ধেবেলার ডেকোরেশন। তো ডেকোরেশন বলতে তেমন কাউকে তো এবছর বলা হয়নি, তো এই পাশে পাশে বাচ্চাদেরকে একটুখানি বলেছিলাম। তো এখানে কিন্তু ঘরেই আর কি ওরা একটু বেলুন ফুলিয়ে আর কি জায়গাটা একটু সাজিয়ে দিচ্ছিলো এই আর কি। তো কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো।
ও ওয়াও, কি করছো বিয়ান?
আর বাড়িতে বেলুন ফাটালে বিহানের মতো খুশি মনে হয় কেউই হয় না, কিন্তু বেলুনগুলোকে আবার একটু সামলেও রাখতে হয়, নাহলে ও আবার ধরে কখন ফাটিয়ে দেয় এই আর কি।
ওটা আমি রেখে দিয়েছি, ওটা নিচে নিচে নিয়ে আবার
Happy B I R E A Y.
কটা বেলুন আছে Bihan?
Happy birthday!
ইয়ে
Happy birthday! Happy birthday to you. Happy birthday.
কে দিয়েছে চিপস? কে দিয়েছে?
তো এখন এই ঘড়িতেই 8টা মতো বাজে। তো এদিকে দেখো সবাই চলেও এসছে, আর এদিকে কিন্তু বিহানও সাজুগুজু করে বসে পড়েছে। আর এখানে দেখো কুট্টি সোনাকেও কিন্তু সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি।
সোনুমা আসার আগে সোনুমার গান হয়ে গেছে।
হ্যাঁ,
মনুয়া মনুয়া, এই কি খবর, তুই চলে গেলি কেন?
সবাইকে তো ফর্সা ফর্সা লাগছে।
আমার গায়ের রং কিন্তু কেউ বুঝতে পারে না।
ফর্সা হয়ে যায়। না না, ওই একে ঠেকার জন্য, ফ্ল্যাশের জন্য।
কি মা?
এই করে আছে।
এই
একটা চেয়ার দাও, ওই চেয়ারের মধ্যে
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে থাকো ওখানে, আমি চেয়ারে বসতে হয়।
ঠিক আছে, এবারে ফ্যান অফ করে জ্বালাও।
একটা কাজ করো না, সোনুমাকে ওপরে বসিয়ে কাটাও না, এটাকে এগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে টেবিলে বসিয়ে কাটাও।
এ পেটু বেরিয়ে আছে।
সোনুমাকে ওপরে তোলো।
তো যদিও কুট্টি খুব বিরক্ত হচ্ছিল, তবুও অবশেষে কিন্তু কেকটা কাটা হলো। আর এদিকে বড়মহাশয় কিন্তু কেক পরিবেশন করতে শুরু করে দিয়েছে। তো এদিকে ঘড়িতে প্রায় 11টা মতো বাজে, আর এদিকে কিন্তু মাসি পিসি দুজনেই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।